হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি সিন্থিয়া, welcome to my new blog. Guys, আজকে আমরা আরেক জায়গায় ঘুরতে এসেছি। কালকে আমরা নদীর ওইদিকে ঘুরতে গিয়েছিলাম, আপনাদেরকে দেখেছি। আজকে আমরা হলো জঙ্গলে এসেছি ব্লগ বানাতে। তো বন্ধুরা, আমরা আজকে কি কি দেখি চলুন বন্ধুরা আমরা দেখি। এখানে অনেক বড় বড় গাছ আছে, গাছের পাতাও আছে। এই জায়গাটা অনেক সুন্দর।
পাতাগুলো অনেক সুন্দর।
হ্যাঁ বন্ধুরা, ওই ওইদিকে হলো মাঠ আছে, ওই ওইদিকে মাঠ আছে, ওইদিকে হলো গাছ আছে। এটা হলো অনেক বড় জায়গা, এখানে কারো কারো বাড়িও আছে বন্ধুরা, ওই যে ওইদিকে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই জায়গাটা কত সুন্দর। দেখুন একবার আপনারা ঘুরে ঘুরে দেখুন। এই দেখুন, আমি হলো একটা গাছের এখানে আছি। বন্ধুরা দেখুন তো কত বড় বড় গাছ। বন্ধুরা আপনাদেরকে আমি বলেছিলাম তো গাছ লাগা বা গাছ কখনো কাটবেন না। এখানে অনেক সুন্দর পরিবেশ, গাছ আছে দেখে অনেক সুন্দর পরিবেশটা দেখুন আপনারা। এই এটা অনেক সুন্দর জায়গা, এখানে হলো অনেক গাছ থাকে। তাই আসুন আমরা এইদিকে যাই। বন্ধুরা দেখতেই তো পাচ্ছেন কত সুন্দর জায়গা, কত বড় বড় গাছ এখানে। বড় আপু, তোমার আপু তোমার এই জায়গাটা কেমন লাগছে তুমি গাইসদের বলো।
তো এইদিকে এই গাছগুলা আমার অনেক ভালো লাগে, সুন্দর বাতাস হয়। আর ওইদিকে হচ্ছে ফসল চাষ করে, মানে ওইদিকে খেলায়। এই পাশে বড় একটা মাঠ রয়েছে।
বন্ধুরা তা বন্ধুরা আপনারা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর জায়গা, ওদিকে মাঠ আছে খেলার জন্য। চলুন আপনাদেরকে ওই মাঠটা আমি দেখাই। আপু তোমার এই সুন্দর পরিবেশটা ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
ওইদিকে মাঠ, চলুন আমরা একটু না, এখন আমরা ওইদিকে যাই।
দেখুন মুরগি।
বন্ধুরা এই জায়গাটা অনেক সুন্দর, এখানে আপনারা আইলে সেলফি এগুলো তুলতে পারেন, কেন এটা ফটো তোলারও সুন্দর জায়গা। বন্ধুরা চলুন আমরা এখন ওইদিকে যাই আবার। বন্ধুরা তো চলুন আমরা এখন ওইদিকে যাই। আপনারা বলতে পারেন আমি হলো এই এক জুতা পরে আছি কেন, এটা হলো আমার ভালো লাগে। এখানে আগে এই জুতাটা এখানে ফুল ছিল, আমার পায়ে হলো ছিলে গেছে দেখে ফুলটা সরেছে। চলুন এখন এগুলো কথা বাদ দিয়ে আমরা এখন ব্লগে ব্লগে তো আমরা আছি, আমরা এখন ওইদিকে যাই। বন্ধুরা এখন চলুন আমরা এখন ওইদিকে যাই। Come here আপনাদেরকে চলুন যাই। এটা হলো অনেক সুন্দর জায়গা, এখানে আপনারা অবশ্যই আসবেন। এই জায়গাটা ঢাকায়, এটা হলো ঢাকা শহরে আছে, এটা জরেটাকের মাঠ। তো বন্ধুরা চলুন আমরা এখন ওইদিকে যাই। কতবার আপনাদেরকে বলবো আমরা ওইদিকে যাই, ওইদিকে যাই, ওইদিকে যাই। তো চলুন আমরা যাই সাথে। বন্ধুরা এদিকে একটা বড় চলে, আমরা এখন এই সাইডে নিয়ে যাবো।
বল কিক মারলেই গলে যাবে।
চলুন বন্ধুরা এখন আমরা সাপের মতন দেখুন। বন্ধুরা চলুন দেখুন, এটা হলো একটা সাপের মতন লেজ, এটা হলো সাপের বড় মুখ।
ঢুকলাম সাপের মুখে।
সাপের মুখে এখন আমরা ঢুকে পড়েছি। অন্ধকার, বাঁচাও বাঁচাও। চলুন এখন আমরা এটা দিয়ে ওইদিকে যাব। চলুন ওইদিকে যাই এখন আমরা। আমি একটা গান কই আপনাদের, কি গান করবো আপনাদেরকে আমি। কত সুন্দর জায়গা, কত ভালো জায়গা, কত গাছপালা, কত সুন্দর জায়গা, সূর্য আছে গাছের পাতালে। বন্ধুরা আপনাদের কাছে আমার গানটা কেমন লাগলো একটু অল্প একটু বলে দিলাম গান। আসলে এটা আপনারা আসলে মনে করেন না, এটা আমি নিজে বানিয়ে বললাম গানটা। যদি ভালো লাগে এটার জন্য একটা লাইক করেন। কিন্তু আমি বন্ধুরা আপনাদের কাছে আমি বেশি লাইক চাইতেছি না। আপনারা যদি এই ভিডিওতে চার লাখ পাঁচ লাখ লাইক করেন,
পাঁচ লাখ পাঁচ হাজার তখন কে করলো? পাঁচ হাজার,
পাঁচ লাখ যদি লাইক করেন, তাহলে বন্ধুরা কালকে আপনাদের জন্য আরো অস্থির ব্লগ নিয়ে আসবো।
কারণ কালকে পহেলা বৈশাখ।
বন্ধুরা আমরা এখন এদিকটা ঘুরে দেখালাম, এখন আমরা এদিকটা ঘুরে আসেন। বন্ধুরা দেখুন এখানে কত বড় গাছ, আমার অনেক ভালো লাগতেছে। আর চলো আমরা ওই পাশে আপনাদেরকে ঘুরে দেখিয়েছি, এখন আমরা এই পাশে আছি। এই পাশে এখানে রাস্তা আছে, এখান থেকে মানুষ উঠা উঠি করতে পারে। আর ওখানে একটা বড় মাঠ আছে, ওখানে আপনি অনেক খেলা যায়, একটু দেখান।
আপনার এসে খেলেন।
হুম, ওই পাশে ইটের বাড়ি আছে, ওই দেখুন ওই পাশে ইটের বাড়ি আছে, ওই পাশে জঙ্গল আছে, কিন্তু আমরা আর বেশি দূরে যাবো না। চলো আমরা এখন ওই পাশে যাই আবার। আপনার কাছে এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লেগেছে, গাছ গাছালি আছে। যারা গাছকে ভালোবাসে তারা অবশ্যই লাইক করবেন, আর যারা গাছকে ভালোবাসেন না তারা তো আমার সাথে কথাই বলবেন কেন গাছকে আমি ভালোবাসি অনেক, গাছ ফুল সব কিছুতেই।
অনেক গাছে ভরা। আমাদের বাসায় অনেকগুলো গাছ আছে।
হ্যাঁ, তো বন্ধুরা আবার আমরা সাবার ব্যাগ থেকে আমরা আবার বার হয়ে যাই আসুন। বন্ধুরা আমার পা ব্যথা হয়ে গেছে এত বড়, দেখুন এটা একটু ছোট লাগতেছে আপনাদের কাছে, কিন্তু আসলে এই দেখুন এদিক দিয়ে রাস্তা আছে, এদিক দিয়ে নামবো, এই দেখুন এদিক দিয়ে ওই দিক দিয়ে উঠলাম, এদিক দিয়ে নামলাম, আবার এইদিকে উঠে লাগে। তাহলে বুঝুন কত বড়। আর বন্ধুরা আমি আমি আপনাদের জন্য আর বেশি বড় ভিডিও করব না, যদি ভালো লাগে লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক করবেন। আপনাদেরকে ধন্যবাদ। তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই, আমরা এখন যাচ্ছি রাস্তা দিয়ে। তো বন্ধুরা আপনাদের কাছে যদি ভিডিও ভালো লাগে তাহলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন আমরা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, বাড়িতে মানে বাসায় যাচ্ছি। আপনারা অবশ্যই কমেন্টে বলবেন এই আপনাদেরকে এই ভিডিওটা কেমন লাগছে। তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্ত। যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনার আর আপনারা যত লাইক কমেন্ট শেয়ার করবেন আমরা আরো ভালো ভালো ব্লগ নিয়ে আসতে পারবো। কিন্তু আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা তো আমার হলো কমেন্টই করেন না, আপনারা আমারে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের উত্তর আমি আপনাদেরকে দিব। একদিন ব্লগে আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের সব উত্তর দিব বন্ধুরা। তাই বন্ধুরা আজকে এই পর্যন্ত এই ভিডিও। আপনারা আপনি তো বললামই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। তাই বন্ধু ধন্যবাদ।